দের স্বাগত জানাই সপ্তাহে শুরু করছি একটা নতুন পর্ব তবে আজকে পর্বটা একটু আলাদা আজ দৈনিক ট্রেভেলের দুশোতম পর্ব আপনাদের ভালোবাসায় সহযোগিতায় আমরা এতটা পথ পেরিয়ে এলাম আগামী দিনেও চলার পথে আপনাদের এমন প্রেরণা প্রত্যাশা করি দুশোতম পর্বে আপনাদের জন্য রয়েছে আমাদের একটি উপহার শুরু করতে চলেছে একটা নতুন লাইভ টক শো ময়দানি মৌমিতা সপ্তাহে তিন দিন আইএফ এর ফেসবুক পেজে লাইভ টক শো এ মৌমিতার সঙ্গে অতিথি হিসেবে থাকবেন ফুটবল জগতের হুজুরা আর আর অবশ্যই আপনারাও আরো জানতে চোখ রাখুন আইএফ এর ফেসবুক পেজে শুরু করবো আজকের পর্ব কিন্তু তার আগে চোখ রাখবো শ্রী বালাজি নিবেদিত আজকের হেডলাইন ফুটবল এক নজরে Introducing Sri Balaji's highly acclaimed home away from home concept, Panthanivas, situated in Bulpur, amidst the land of Kabiguru Rabindranath Tagore, and with another one under construction in Duas. We are expanding our presence to Dighar, Puri, and Rachak. We are pleased to present luxury apartments and bungalows at an introductory offer price. In Bulpur, prices start from 21 lakhs onwards, while in Duas, prices start from 15 lakhs onwards. Sri Balaji, build with trust. মোহনবাগান জামশেদপুর সবচেয়ে দীর্ঘ সাক্ষী যুবভারতী একটা জয় বদলে দিতে পারে ভারতকে মত স্টিভেনের নার্সারি নিয়ে বৈঠকে থাকে আইএফএ ফুটবলের শেষ টানে কোচবিহার ও পশ্চিম বর্ধমান চলে আসে এবার বিস্তালিত খবরের শনিবার মোহনবাগান সুপার জায়ন্ট ও জামশেদপুর এফসি মুখোমুখি হয়েছিল যুবভারতীতে আসুন দেখেনি কি হলো সেই ম্যাচ আবারও জয়ের স্মরণীতে মোহন বাগান দু সপ্তাহের বিরতির পর শনিবার যুব ভারতীতে তারা তিন শূন্য গোলে হারালো জামশেদপুর এফসি কে প্রথমার্ধের পনেরো মিনিটে সেট পেস থেকে গোল করে দলকে এগিয়ে দেন মোহনবাগান ডিফেন্ডার টম আলরেড ওই অর্ধেরই সংযোজিত সময়ে পাঁচ জনকে ড্রিবল করে বিশ্বমানের গোল লিস্টন কোলাজোর খেলার পঁচাত্তর মিনিটে মনভীরের পাশ থেকে গোল করে ব্যবধান বাড়ান অজি স্ট্রাইকার জেমি ম্যাকলারেন এই জয়ের ফলে মোহনবাগান সতেরো পয়েন্ট নিয়ে বেঙ্গালুরু এফসির সঙ্গে যুগ্মভাবে শীর্ষে উঠে এলো বারো হাজার ছশো স্কোয়ার ফিট না কোনো পেল্লাই ফ্ল্যাট না এটা হলো টিফোর দৈর্ঘ্য হ্যাঁ অবিশ্বাস্য হলেও এটাই সত্যি এরকম বিশাল দৈর্ঘ্যের টিফোর সাক্ষী রইল শনি সন্ধের যুব ভারতী পর্যন্ত যা এশিয়ার বৃহত্তম অবাক হওয়ার নয় কিন্তু চলে আসি এবার পরের খবরে নতুন কোচ মানালো মার্কোয়েস এখনো জয়ের মুখ দেখেননি টানা ব্যর্থতা ভারতীয় দলের দলের মান পড়ছে এমনটা মনে করছেন না প্রাক্তন ফুটবলার ও জাতীয় দলের কোচিং স্টাফ হিসাবে দীর্ঘদিন জড়িয়ে থাকা স্টিভেন ডায়াস কি বলছেন তিনি শুনে নেব What do you think that uh, and you didn't have that physique, that strong physique, tall. You, you were not, but you, Renedy, Climax, like um, previously, uh, I'm also. They, you played like uh, as a strong contender, but right now we are playing against as if it is Australia, if it is Vietnam or Mauritius, we are playing same. We, it, it seems that we don't have that our midfielders don't have that courage their the strength and anything what what is the reason behind they are reluctant as because they are getting money in isl or or any other thing so i think yeah uh, equally uh, like us they are i will say maybe they are better better than us right now football Know, it's not like you know playing in one position. Now, if you see, every player they have to play two, three positions. So like when I was playing, I was playing mostly on the right side. But now, if you see, now coaches, coaches have like uh, different kind of demands. The football changed now. It's not like before. So one player is playing right winger, so same player have to be ready also to play on left side. So there are 2-3 two, two, positions. So it is not that they are not quality players. They are quality players. Most sure, of them are quality players. Previously they have proved they played against uh, Qatar. They won against uh, Kuwait 1-0. So it is not that they don't have uh, quality. Only it is matter of the confidence. Once maybe they they start winning one match, they will they will also they are facing. নার্সারি খেলা নিয়ে নার্সারি লিগ কমিটির বৈঠক অনুষ্ঠিত হল শনিবার সেই বৈঠকে নার্সারি লিগ কমিটির সদস্যরা ছাড়াও উপস্থিত ছিলেন আইএফের শীর্ষকর্তারা দেখে নিন সেই বৈঠকে এক ঝলক আন্তজেলা অনূর্ধ্ব চোদ্দ ফুটবল প্রতিযোগিতায় শেষ চারে পৌঁছালো কোচবিহার ও পশ্চিম বর্ধমান শনিবার জলপাইগুড়ির সাই কমপ্লেক্স বিশ্ববাংলা স্টেডিয়ামে এই দুই দলের খেলা এক এক গোলে শেষ হয় খেলা শেষে দু দলের কর্তারা কি বললেন শুনে নেব আমাদের প্রথমে তো অনেক সুযোগ পেয়েছিলো দুটো তো বার্ড লেগে চলে এলো হ্যাঁ দুটো ফ্রি ফ্রিকিকেই দুটো ফ্রি কিক আমরা গোল কনসিট করতে পারতাম এটাতে কিন্তু ব্যাড যে গোল হলো না তারপর হঠাৎ করে উল্টো দিক থেকে গোল খেয়ে যায় যাই হোক ছেলেরা শেষ দিকে ভালো খেলে গোলটা শোধ করেছে যেটা এক এক হলো তিনটে খেলায় ফার্স্ট খেলাতে আমরা সঙ্গে দুবার দুই দুই ড্র হয়েছে দুবারই আমরা এগিয়ে গিয়েও ড্র করে ফেলেছি আর মালদার সঙ্গে নেক্সট ম্যাচ ফাইভে ওয়ানে জিতেছি থার্ড খেলায় ড্র হলো খুব ভালো ব্যবস্থাপনা আজকের আমরা যে খাওয়া দাওয়া করেছি খুব ভালো ব্যবস্থা টাইম টু টাইম পেয়েছি টিভিন এবং খাওয়া দাওয়া এবং তার গুণগত মানও অনেক ভালো যার কারণ আমরা সাত দিন ছিলাম এখানে আমাদের কোনো প্লেয়ার অসুস্থ হয়নি মানে খাওয়ার কারণে কোনো অসুস্থ হয়নি এমনি ওয়েদারের জন্য কিছু ফিভার সবার একটু হয়েছিল জ্বর হয়েছিল হালকা তাছাড়া আর কিছু না তবে খুব সুন্দর ব্যবস্থাপনা খুব সুন্দর আয়োজন এবং খুব সুন্দর মাঠে আমরা খেললাম বাচ্চারাও খুব উজ্জীবিত হল এটা সত্যি আমাদের কাছে বড় পাওনা তৈরি হ্যাঁ এখন সময় হয়ে গেছে ফুটবল কুয়েজ মগজাস্ত্রের প্রশ্নের সঠিক উত্তরটি আমাদের গতকালের প্রশ্নের সঠিক উত্তর হল আইএসএল মোহন বাগানের পক্ষে সবচেয়ে বেশি গোল করেন দিমিত্রিয়াস পেক্টাটস এই প্রশ্নের সঠিক উত্তর দিয়েছেন ইউটিউবে রৌনক সাহা ও শঙ্কর ঘোষ আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবারের আইএসএল এ প্রথমবার খেলতে নেমেছে মহামেডান স্পোর্টিং ক্লাব আমাদের আজকের প্রশ্ন আইএসএল এ হয়ে প্রথম গোল কে করেছেন এবং সেটা কোন দলের বিরুদ্ধে এই উত্তরটা আশা করি আপনাদের সকলেরই জানা উত্তরটা দেরি না করে লিখে ফেলবেন কমেন্টের মাধ্যমে আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অনেক অনেক শেয়ার করুন এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে দিন বাংলা ফুটবল এরকম আরো খবর পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি আবার আপনাদের সঙ্গে দেখা হবে সোমবার একটা নতুন পর্ব নিয়ে শুভরাত্রি